Please. The train to Nine is going to enter platform number.
দুধে দুটো, এই যে একটা পাঁঠা খাচ্ছে আর ওই যে আর একটা পাঁঠা, আর আমাকে দিয়েছে আঁটি। তো hello guys, welcome back to my papa's channel Bera's life of Bera's Baku. So guys, এখানে আজকে দিনটা অফিস থেকে চলে এসেছি। এখানে পকু আমার উপরে বসে বসে দেখতে পাচ্ছেন কি করছে, বসেই আছে। আর এখানে ভালো লাগছে, ওকে সাইডে শুকোয় রাখছে, আর হচ্ছে না, ওকে চাই এই বাবার উপরেই বসবো, সেই জন্যে এই দেখো, এই দেখো, আমি বলছি বলে এখন আওয়াও করছে। এখন থেকে আমার উপরেই বসে আছে। অফিস থেকে চলে এসে ফ্রেশ ফ্রেশ হয়ে গেছি। ভাবছিলাম কি ভিডিও বানানোর দরকার, কি ইন্টারেস্টিং আপনার দিকে দেখাবো, কিন্তু তার মধ্যে পকু হচ্ছে দেখতে পেয়েছো, এক মিনিট এখানে হোল্ড করো। সো এখানে স্যারজি বাইরে তাকে নিয়ে চলে আসতে হয়েছে, কেন কি তাকে ভিতরে ভালো লাগেনি, এখন চুপ হয়েছে, তখন কানতে লেগে গেলো, তো ওই জন্য এখনও উ করছে, কেন ওকে নিয়ে হাঁটা হচ্ছে নি বলে। এখন ও কমপ্লেন জানাচ্ছে যে আমাকে নিয়ে হাঁটছো নি কেন, আমাকে নিয়ে হাঁটো। ওটা ওটাই ভালো লাগে, ওকে নিয়ে হাঁটো, ওকে নিয়ে খুশি খুশি করো, আচ্ছা, কিন্তু ওকে শান্তিতে না থাকতে দাও। বাচ্চাদের বলে যে শান্তি পড়ে থাকবে, চুপচাপ থাকে না। আমাদের হচ্ছে ছিট পিটে, ছিট পিটে একটা কি তুমি হনুমান, লোকের সামনে ইনসাল্ট হয়ে যাচ্ছে, সরি না ইনসাল্ট হয়ে যাচ্ছে, ছাড়ো। সো কালকে তো রাত্রেবেলা আপনারা দেখলেন, তো আজকে তিরপল হয়ে গেছে লাগানো, মানে আমি তো অফিস চলে গেলাম। এই যে ব্লু কালারের লোক লোককে বলে দেওয়া হয়েছিল, তারা এসে লাগিয়ে দিয়ে গেছে। তো পুরো উপরে ছাপড়াটা, তো আজকে যদি বৃষ্টি পড়ে তাহলে আজকে ভিতরে ঘরের ভিতরে জল পড়বে না, না বাবু? হ্যাঁ বাবু পড়বে নি তো? কালকে তোমার গায়ে পড়েছিল? বাবা তোমার গায়ে পড়তে দিয়েছিল না তো? না, ওর গায়ে পড়তে দিয়ে। কি চাই তোমার? কি চাই?
ফিফটি থাউজেন্ডের মধ্যে একটা ফোন।
ফিফটি থাউজেন্ড? তোমার এই ফোনটির প্রাইস কত?
বারো।
দেখ, বারো থেকে লোক বিশ অব্দি যায়, পঁচিশ যায়,
বিশ না, বিশ না, বিশ না, হয় পঁয়ত্রিশ নাহলে চল্লিশ।
ডাইরেক্ট পঞ্চাশ, পঁয়ত্রিশ নাহলে চল্লিশ।
হুম।
তোমার ইউটিউবে, তোমাদের দেশ যাওয়া তোমার ইউটিউবে যদি দু হাজার হয়ে যায় আমি করে দিই।
প্লিজ। না, আমার চাইনি দু হাজার সাবস্ক্রাইবার, তুমি আমাকে করে দাও।
তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার ফোন কি করবি তুই?
নিজে যে পঞ্চাশ ফিফটি ফাইভ থাউজেন্ডের ফোন ইউজ করতে সেটা জানো না?
আমি কি করি? আমি তো কাজ করি তো।
আমি তো আমি তো তোমার বাচ্চার ন্যানি।
এই ছোট বাচ্চাটা নেয়নি,
হ্যাঁ, তোমাকে রান্না করে খাওয়াই,
আমাকে রান্না করে খাওয়া।
তোমাকে ভালোবাসি, ফোনে I love you I love you বলি।
ও সেসব সব কিছু ফোনে এখন অনেকদিন আগে ডায়লগ বলো না।
তুমি এনে দাও প্লিজ।
কত টাকা এরকম জেদ করছিল এর কথা?
প্লিজ বন্ধ করা এইসব ভিডিও দিয়ে, আমার মান সম্মান চলে যাবে।